আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকেই দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের মূল রেসিপিতে চলে যাচ্ছে। আজকে আমি বান বানাবো, চকলেট দিয়ে চকলেট বান বানাবো। আর এটা কিন্তু খুব মজা, বাচ্চা পছন্দ করে কি আমিও তো পছন্দ করি, খুবই মজার। চলে আসেন মূল রান্নায়। আমার রান্নাঘরে আমি মাত্র দুই কাপ দিয়ে দেখেন কতগুলো বান বানিয়ে নিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রাম দুধ নিয়েছিলাম, পরে কমিয়ে দুইশো গ্রাম দুধ নিয়েছি। পুরো দুধটা নিয়ে নিই আর দুই চামচ উঁচু করে ইস্ট দিয়েছি। আমি ময়দা দিব দুই কাপ, উঁচু করে দুই কাপ দিয়েছি আমি এখানে ময়দা। আর এক কাপের জন্য এক চামচ উঁচু করে ইস্ট, ইস্টের পরিমাণটা মনে রাখবেন। দুই কাপের জন্য দুই চামচ উঁচু করে ইস্ট দিয়েছি। আমি সব উপকরণগুলো, শুকনো উপকরণগুলো আমি চেলে নিলাম। ময়দা সবসময় একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন। আর লবণ দিয়েছি স্বাদ মতো। চিনি দেবে এখানে হাফ কাপের মতো। দুই কাপ ময়দা উঁচু করে, মানে আড়াই কাপের মতো হয়েছে, আমি চিনি দিলাম হাফ কাপ। একটু আসলে এই টাইপের খাবারগুলো বানটা একটু মিষ্টি হলেই কিন্তু ভালো লাগে, মিষ্টি কম হলে আমার মনে হয় বান ভালো লাগে না। আমি এখানে তিন তিন টেবিল চামচের মতো তেল দিয়েছি। একটু ভালো করে মেখে নিব হাতে, মিশিয়ে নিয়ে দেখেন এতটুকু দুধ আমার দুইশো গ্রামের মতো নিয়েছি, আর একটুখানি থাকবে, এটা পুরোটা লাগবে না, আমি দেখে দেখে আস্তে আস্তে দিব। একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। প্রথমে হাত দিলে হাতে লেগে যায়, একটু প্রথমে চেষ্টা করবেন একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার জন্য। আমি দুধটা আস্তে আস্তে দিচ্ছি, একবারে দিয়ে দিবেন না, তাহলে দলা পেকে যাবে। একটু একটু করে মেশাবেন আর দুধ দিতে থাকবেন। এই পর্যায়ে আমি হাতে মথে নিচ্ছি। যতটুকু লাগবে সাইড থেকে অল্প অল্প করে দুধ দিবেন আর মেশাবেন। দেখেন এতটুকু দুধ আমার রয়ে গেল, দুশো গ্রাম দুধ পুরোটা লাগেনি। একটু তেল দিয়ে আমি ময়ানটাকে রেখে দিব। আমি আজকে সকালবেলা, কিন্তু এখন হয়তো আপনারা বুঝতে পারছেন, সকালবেলা রোদের মধ্যে জানালার পাশে আমি করে নিলাম এটা। আমি রাতের বেলা এটা বানাবো, সারাদিন থাকবে এই ডোটা। এটা যদি সারাদিন থাকে টেস্ট আমি বলবো হাজার গুণে বেড়ে যাবে। অরিজিনাল বানের টেস্ট, অরিজিনাল নানের টেস্ট পেতে হলে নান আর বান যেটাই করেন, সকালবেলা ডোটা করে রাখবেন, রাতের বেলা কাজ করবেন, এতে করে আপনি অরিজিনাল টেস্ট পাবেন। রেস্টুরেন্টের যে টেস্ট ওনারা কিন্তু একদিন আগে করে রাখে, সেটাও আমি বলে দিলাম। আপনি যদি একদিন রাতের বেলা করে সকালবেলা করেন সেটাও কিন্তু খুব ভালো হবে। আমার ডোটা কত সুন্দর ফুলে গিয়েছিল দেখছেন। আমি এটাকে ভালো করে মথে নিলাম। আর নিজেদের পছন্দ মতো শেপ দিবেন, আপনি কতটুকু বড় বানাতে চাচ্ছেন।
প্রথমে আমি একটুখানি বড় করে নিয়েছিলাম ডোগুলো, পরে আমি সব ছোট করে ফেলেছি। এত বড় বান বানাইনি, এত বড় বান আসলে বার্গার দিয়ে করলে বড় বান দরকার হয়। যেহেতু চকলেট বান বানাবো এই জন্য আমি একটু ছোট করে নিলাম। আর এই ট্রেতে আমি একটু তেল ব্রাশ করে নিলাম, এটার মধ্যে রেখে দিব। এটা বানিয়েও আমি প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। একটা র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে রেখে দেব, এটা সুন্দর একটা টেক্সচারে চলে আসবে। তারপরে আমি এটাকে তেলে ভাজবো। এইভাবে একটা মোটা তাওয়াল দিয়ে অথবা একটা র্যাপিং পেপার বা কোনো পলি দিয়ে ঢেকে রেখে দিবেন আধা ঘন্টার জন্য। দেখেন আধা ঘন্টা পরে চলে এলাম। আর এদিকে আমি চকলেট গানাশটা বানাবো, যে চকলেটটা পুরটা দিব। আমি আড়াইশো দুইশো গ্রাম দুধের মধ্যে প্রায় দুই আড়াইশো গ্রামের মতো চিনি দিয়েছি। আর কোয়ার্টার কাপের মতো আমি বেকিং সরি চকলেট পাউডার দিয়েছি, কফি পাউডার, কোকো পাউডার দিয়েছি, যেটা এক চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, একটু লবণ দিলাম স্বাদ মতো। এটাকে ভালো করে মিশিয়ে আমি ভালো করে জাল করে নিচ্ছি। এরকম টেক্সচার হলে নামিয়ে নেবেন। সরি, আমি এখানে একটু বাটার দিয়েছিলাম, এটা স্কিপ করে গেছে। বাটার, ঘি অথবা নারকেল তেল যেটা ইচ্ছে দিতে পারেন। প্যানের মধ্যে তেল দিলাম, তেলটা কুসুম গরম হওয়ার পরে আমি এটা দিয়ে দিব। পুরোপুরি কিন্তু তেলটা কখনোই গরম করবে না, তাহলে বান কখনোই আপনার হবে না। আমি এভাবে মাঝখান থেকে আঙুল দিয়ে একটু ছিদ্র করে দিলাম। প্রতিটা বান হাতের মধ্যে নিয়ে একটু আঙুল দিয়ে ছিদ্র করে দিবেন। আর তেলটা দেখেন কুসুম কুসুম গরম, এই গরমের মধ্যে দিবেন। যদি তেল গরম হওয়ার পরে দেন তাহলে কিন্তু বানটা উপর থেকে কালার চলে আসবে আর এটা ফুলে ফেফে বড় হবে না। এটা হাল হালকা আছে, মিডিয়াম টু লো আছে, এটা যা রান্না করতে হয়, দেন আপনি ভালো রেজাল্ট পাবেন। দেখেন আমি আঙুল দিয়ে কীভাবে শেপটা বড় করে নিলাম। বড় করে নিলে কি হবে, এটা ছোট হয়ে যায়। আসলে যে কাটার দিয়ে, কুকি কাটার দিয়ে বা এরকম কাটার আছে না, যেটা ডো মাঝখান দিয়ে কেটে দেয়, সেটা দিয়ে কেটে না দিলে আস্তে আস্তে ডোরের ছিদ্রগুলো ছোট হয়ে যায়। আমি আঙুলের সাহায্য করে নিয়েছিলাম। খুব স্লো এটা ভাজতে হবে, অল্প আছে, আস্তে আস্তে কালার হবে, আস্তে আস্তে ভিতর থেকে এটা ফুলে একেবারেই বান যেটা হয় নর্মাল বান, সেই বানের মতো ফুলে যাবে এটা। আর এটা খেতে খুবই মজা হয়। তেলে ভাজলেই কিন্তু মনে করবেন না যে অনেক তেল থেকে যায় এটার ভিতরে, এটার ভিতরে কোনো তেল থাকে না, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। আমি এটা কাঠির সাহায্যে তুলে দিচ্ছি আর মাঝখানে ছিদ্রটা খেয়াল খেয়াল করলাম যে পুরোটা যেন বন্ধ হয়ে না যায়। একটু পুরো বানটাই কিন্তু আমি হালকা আছে, আপনারা হয়তো বুঝতে পারছেন তেল কিন্তু বলক উঠছে না, তেল খুব হালকা আছে আছে এর মধ্যেই ভাজা হয়ে যাচ্ছে। এই টিপসটা অবশ্যই খেয়াল করবেন, তা না হলে বান কিন্তু ভালো করে কখনোই ভাজতে পারবেন না। দেখেন আমার চুলার ফ্লেমটা আমি দেখিয়ে দিলাম, আমার পাঁচশোতে আছে, আমার চুলার যে টেম্পারেচার সেটা পাঁচশোতে আছে। যেহেতু এটা ইনফ্রারেড চুলা সেটা বুঝিয়ে দিলাম। আর যদি কেউ গ্যাসের চুলায় করতে চান সেক্ষেত্রে একেবারে মিডিয়াম টু লো আঁচে দিবেন। আমার এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ চারটা বান আমার হয়ে গেছে মাশাআল্লাহ। আপনারা সবাই এভাবে করে খাবেন, খুব সহজ কিন্তু করে নেওয়া। শুধু আটাটা বারো ঘন্টা আগে বানিয়ে রাখলে হয়। এটার মধ্যে একটু আবার বাকিগুলো আছে, এটা আমি একটু তিল দিয়েছিলাম, কিন্তু তিলটা আমার, যেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তিলটা আমার আরও আগে দেওয়া উচিত ছিল, বানানোর সময় দিয়েছি বিধায় তিলগুলো আর থাকেনি, সব ভেসে বের হয়ে গেছে। যখন ডোটা করেছিলাম তখনই তিলগুলো দিয়ে রেখে দেওয়া উচিত ছিল, তাহলে তিলটা বসে যেত। তো যাই হোক, আমার ভাজা কিন্তু মোটামুটি হয়ে গেছে বন্ধুরা। যারা এতক্ষণ আমার পাশে ছিলেন, আমাকে সহযোগিতা করেছেন, আমার ভিডিওটি দেখলেন, সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা প্লিজ যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যদি আমার ভিডিও কোনো একটা কিছু ভালো লাগে তাহলে বলবো শেয়ার করে রাখবেন, লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। দেখেন কত সুন্দর কালার হয়েছে। তবে তিলগুলো যখন আমি শেপ দিয়েছিলাম তখন তিলটা আমার দিয়ে দেওয়া উচিত ছিল। আমি ভাজার সময় তিল দিয়েছি বলে তিলগুলো ম্যাক্সিমাম তেলের সাথে বেরিয়ে গেছে। খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি বলবো এইভাবে চটপট রান্না করে বাসায় নান করে খান। বাইরের নানগুলো আসলে এখন আর মনে চায় না খেতে, নিজে করে খাওয়ার পর থেকে মনে হয় নিজেই করবো, একটু কষ্ট হলে নিজে করেই খাবো। এটা এত টেস্ট, এত কনফিডেন্ট থাকে, নিজেই বানিয়েছি। মোটামুটি আমার কিন্তু ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি ডেকোরেশন করব চকলেট গানাশ আর হচ্ছে সাদাটা। আর আমার ভাজাগুলো সব হয়ে গেছে দেখেন। এখন আমি গানাশ তৈরি করব। এই গানাশটা কিন্তু আপনারা ইচ্ছে করলে চকলেট দিয়েও করতে পারেন, কোকো পাউডার দিয়েও করতে পারেন। আমি চকলেট দিয়ে করেছি। এটা বেশি ঠান্ডা হতে দেওয়া যাবে না, আর ঠান্ডা হলে যেন শক্ত হয়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। আমি বারবার এই হুইস্কের মাধ্যমে নেড়ে দিয়েছি যাতে জমে না যায়।
ধরতে পারি বার্গার মানে বানটা এইরকম অবস্থায় এটাকে চকলেটের মধ্যে ডুবিয়ে দিতে হবে। দেখেন এই এইরকম করে ডুবিয়ে দিবেন। একটু মোটা হলে, লেয়ার হলে বাচ্চারা খেতে পছন্দ করে। হোয়াইট চকলেট অ্যান্ড চকলেট দুটোই দিয়েছি। দুটো কালার আসলে দেখা দেখার সৌন্দর্য, টেস্টের কিন্তু কোনো হেরফের নাই, একই রকম টেস্ট লেগেছে, শুধু দেখতে সুন্দর লাগবে। বাচ্চারা দেখলে দুরকম খেতে চায়, একটা হোয়াইট একটা ব্ল্যাক, এই আর কি, আর কিছু না। গার্নিশটাই হচ্ছে মূলত দেখার সৌন্দর্য, খাওয়ায় কিন্তু কোনো রকম টেস্ট ডিফারেন্ট কিছু আনে না। দেখেন দুইটা কালার করেছি, ভালোই লাগছে দেখতে। আমি বলবো আপনারা করে খান, বাচ্চারা বাসায় থাকলে করে দিবেন। আমার বাবু আর এখন বাইরে থেকে কিনে খাবে না, খেতে মন চাইলে বলবে মাকে করে দাও। তো যারা এতক্ষণ পাশে ছিলেন, যারা আমার সাথে থাকে আমাকে ইন্সপায়ার করেন, আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আমি বিদায় নেব মিনা। দেখেন ফাইনাল লুকটা, আমি এটা খেয়ে দেখালাম আপনাদেরকে, না দেখালে তো হয় না। কতটা সফট, কতটা মজা, কিন্তু বেশি খাইনি, ডায়েট করছি, অল্প খেয়েছি। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।